জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি, দ্বাদশ বিভাগের রাশি এবং দেবগুরু বৃহস্পতির বিভাজিত গুণসমৃদ্ধিপূর্বক রাশি মীন রাশি এবং মীন লগ্ন পরিগৃহীত এবং অবলম্বন করে সম্ভাব্য 15ই জুলাই থেকে 31শে জুলাই এই সময়কালটা আপনাদের ব্যতিগ্রস্ত প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের গোচর এবং নিবিড়ন অর্থাৎ অবস্থানের যে নিবিড়ন সেটা ঠিক কোন সংযোগস্থলে থাকবে এবং এর প্রভাব আপনাদের উপরে সম্পূর্ণ কি কি প্রভাব বিস্তার করবে, কোন কোন ক্ষেত্রগুলিতে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন এবং উপকৃত হতে পারবেন এবং কোন কোন বিষয়বস্তুকে কেন্দ্রভিত্তিক করে আপনাদেরকে বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলতে হবে। আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, অর্থনৈতিক ক্ষেত্র, আপনাদের কর্মক্ষেত্র, প্রত্যেকটা বিষয় জুড়ে ফলাফল কেমন কী হবে তা মূলত আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে। তো মূলত বন্ধুরা, আপনারা যদি বিশেষত মীন রাশি এবং মীন লগ্নের যদি জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে আপনাদের জন্য গঠিত হতে চলেছে। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, এই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের এবং মহাদেবের কৃপায় আপনারা অনেকটাই উন্নতি করতে পারবেন এবং জীবনে কিন্তু অনেকখানি এগিয়ে যেতে পারবেন। তাছাড়া বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব অতি বিলম্ব না করে যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পূর্ণ গ্রহগতির অবস্থান এবং প্রভাব এই সময়কালে কেমন কি থাকবে। তো প্রথমেই থাকবে বৃহস্পতি। বর্তমানে সেক্ষেত্রে বৃষ রাশিতে অবস্থান করছে এবং মীন রাশির ক্ষেত্রে তৃতীয় স্থানে অবস্থানে রয়েছে। এটি যা কিন্তু আপনাদের ক্ষেত্রে সাহস, উদ্যোগে, ভাই বোন, ছোট সফর ইত্যাদির মোটামুটি ক্ষেত্রে প্রভাব ফেলবে। বৃহস্পতির অবস্থান এই সময় এই ঘরে আপনার যোগাযোগ দক্ষতা এবং আত্মবিশ্বাস বাড়াবে। আপনি নতুন কিছু শেখার আগ্রহ খুঁজে পাবেন, আগ্রহ ফিরে পাবেন। তো শনি রয়েছে কুম্ভ রাশিতে, অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে দ্বাদশ অর্থাৎ দ্বাদশতম ঘরে। এটি কিছুটা একাকিত্ব বা বিচ্ছিন্নতা, ব্যয়ের প্রবণতা এবং আধ্যাত্মিক উন্নতির নির্দেশ কিন্তু দিয়ে তুলবে এই সময়কালে। শনি এখানে ব্যয় বাড়াতে পারে, কিন্তু আপনার গোপন শত্রুদের নিয়ন্ত্রণে কিন্তু আপনাদেরকেই আনতে হবে বা আনতে কিন্তু অনেকটাই মাঝে মধ্যে সাহায্যও করতে পারে। তো রাহু কিন্তু মেষ রাশিতে থাকবে, অর্থাৎ মীন রাশির দ্বিতীয় ঘরে, যা আর্থিক পরিস্থিতি ও বাকশক্তির ওপর বিশেষ প্রভাব ফেলবে। রাহুর উপস্থিতিতে এই সময় অর্থ উপার্জনের নতুন উৎস তৈরি হলেও ব্যয় অপ্রত্যাশিতভাবে বেড়ে যেতে পারে। কেতু রয়েছে তুলা রাশিতে, অর্থাৎ মীন রাশির অষ্টম ঘরে। এটি হঠাৎ পরিবর্তন, গোপন বিষয় এবং আকস্মিক লাভের ক্ষতির ইঙ্গিত কিন্তু দেয়। আপনি কিছুটা গোপন তত্ত্ব জানতে পারেন অথবা হঠাৎ কিছু অর্থ পেতে পারেন কোনো কিছু বিষয়ে। তো সূর্য এবং বুধ চলমান আছে কর্কট রাশিতে, অর্থাৎ মীন রাশির পঞ্চম ঘরে, যা প্রেম, শিক্ষা, সৃজনশীলতা এবং সন্তানদের ঘর। এই সময়টি প্রেম ও সৃজনশীল কাজে খুবই অনুকূল হতে পারে।
এবারে কর্মজীবন ও পেশাগত দিকের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, এই সময় পেশাগত জীবন অর্থাৎ জীবনে মীন রাশির জাতক জাতিকাদের জন্য বেশ মিশ্র ফলাফল আসতে পারে। বিশেষ করে যারা সৃজনশীল কাজ, মিডিয়া, লেখালেখি, গবেষণা বা শিক্ষাক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সময় হবে। পঞ্চম ঘরে সূর্য ও বুধের অবস্থান নতুন আইডিয়া এবং কৌশলের উন্মেষ ঘটাবে। আপনি আপনার পরিকল্পনাগুলো সুদক্ষভাবে বাস্তবায়ন করতে পারবেন। তবে 12তম ঘরে শনির অবস্থানের কারণে কিছুটা মানসিক চাপে ভুগতে পারেন। যারা বিদেশে সংক্রান্ত চাকরি বা কাজের সাথে যুক্ত তাদের জন্য এটি একটি ভালো এবং অন্যতম সময় হতে পারে, কারণ দ্বাদশতম ঘর বিদেশ সম্পর্কিত। আপনার অফিসের ভিতরে কেউ আপনার বিরুদ্ধাচরণ করতে পারে আপনাদের ক্ষেত্রে, তবে আপনি নিজের বিচক্ষণতায় তাকে হার মানাতে সক্ষম হবেন, প্রত্যেকটা ক্ষেত্রে হার মানিয়ে চলতে পারবেন। তো তারই পাশাপাশি এবারে আর্থিক অবস্থার কথা যদি বলা হয়, আর্থিক অবস্থার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, তো অর্থনৈতিক দিক থেকে এই সময়টি কিছুটা উত্থান পতনের মধ্য দিয়ে যাবে। রাহু দ্বিতীয় ঘরে থাকার কারণে আপনি হঠাৎ করে কিছুটা টাকা পেতে পারেন, সাহায্য, যেমন পূর্বের বিনিয়োগ থেকে লাভ, উত্তরাধিকার সূত্রে অর্থ ও গোপন কোনো উৎস থেকে আয়। পাশাপাশি এই অর্থ ধরে রাখতে পারাটা কিন্তু কঠিন হবে, কারণ শনি 12তম ঘরে কিন্তু অবস্থায় বা অবস্থানে থাকার কারণে আপনাদের ক্ষেত্রে চিকিৎসা, ধর্মীয় কাজ এবং বিদেশ ক্ষমতা অর্থাৎ বিদেশ ভ্রমণ সংক্রান্ত খাতে কিন্তু অর্থ বিনিয়োগ যথেষ্ট পরিমাণে কিন্তু হওয়ার সম্ভাবনা ও হওয়ার তাগিদ কিন্তু লক্ষ্য করা যাবে। তো তারই সাথে সাথে এবারে শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো লক্ষ্য করা যাবে যে যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার বসার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট সহায়ক হবে। পঞ্চম ঘরে বুধ ও সূর্যের উপস্থিতি একাগ্রতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করবে এবং আপনি আপনার পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন এবং সাফল্য কিন্তু খুঁজে পেতে পারবেন। বিশেষ করে যারা সাহিত্য, কলা, গণিত কিংবা ব্যবস্থাপনা বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এটি একটি ফলপ্রসূ সময় হবে। তবে লক্ষ্য করা যাবে যে শনি দ্বাদশতম অর্থাৎ 12তম ঘরে থাকার কারণে মাঝে মধ্যে মানসিক চাপ বা নিঃসঙ্গতা আপনাকে ভোগাতে পারে, যেটা পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটাতে পারে। তাই ধ্যান এবং লক্ষ্য করা যাবে যে ধ্যান, নিয়মিত রুটিন মেনে চলা, মেডিটেশন করা একান্তই কিন্তু মঙ্গল হবে আপনাদের ক্ষেত্রে। তো তারই সাথে সাথে এবারে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, জুলাই মাসের এই পর্বে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আপনি নতুন কিছু অনুভব করতে পারেন। পঞ্চম ঘরে বুধ ও সূর্যের অবস্থান রোম্যান্টিক জীবনে উষ্ণতা ও খোলামেলা কথোপকথনের পরিবেশ সৃষ্টি করবে। কারো প্রতি আকৃষ্ট হয়ে পড়ার সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে এবং বিদ্যমান সম্পর্কগুলিতে আরও গভীরতা ফিরে আসবে। তবে এক্ষেত্রে রাহুর প্রভাব ও চিন্তা সন্দেহ সৃষ্টি করতে পারে।
পাশাপাশি তাই কথা বলার সময় একান্তই সতর্ক থাকুন এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি যেন না হয় সেদিকে লক্ষ্য রাখুন। যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের মধ্যেও দায়িত্ববোধ ও ভালোবাসার মধ্যে সামঞ্জস্যতা বজায় থাকতে বা বজায় কিন্তু নিজেদের দিক থেকে রেখে চলতে হবে। তবে স্বাস্থ্য সম্ভাব্য বিষয়ে যদি কথা বলা হয়, স্বাস্থ্যের দিক থেকে এই সময় কিছুটা সংবেদনশীল আপনাদের ক্ষেত্রে হবে। শনি দ্বাদশতম ঘরে অবস্থান করায় কিছুটা গোপন বা দীর্ঘস্থায়ী রোগ মাথাচাড়া দিয়ে কিন্তু উঠতে পারে আপনাদের ক্ষেত্রে। পাশাপাশি একান্তই আপনাদের উদ্দেশ্য বলবো, মানসিক চাপ ও একাকিত্ব এই সময় বৃদ্ধি পেতে পারে, অনেকটাই সাবধান থাকবেন, সচেতন থাকবেন। পাশাপাশি লক্ষ্য করা যাবে যে স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু মোটামুটি সময়টা অনেকটা সংবেদনশীল হবে। বিশেষ করে চোখ, পা, রক্তচাপ, অনিদ্রা বা হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ, একাকিত্ব এই সময় বৃদ্ধি পেতে পারে। এই সময় মনকে স্থির রাখতে যোগ, ধ্যান ও নিয়মিত হাঁটাচলার পরামর্শ দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার প্রতিও কিন্তু নিয়ম মেনে চলা অত্যন্তই জরুরি হবে। অতিরিক্ত ক্লান্তি নিজে থেকে অর্থাৎ ক্লান্তি থেকে নিজেকে রক্ষা করে চলুন। তো পারিবারিক ও সামাজিক জীবনের বিষয় নয় যে নিয়ে যদি কথা বলা হয়, পারিবারিক ক্ষেত্রে এই সময় কিছুটা ঝামেলার ইঙ্গিত রয়েছে। বিশেষ করে রাহুর প্রভাবে পরিবারে ভুল বোঝাবুঝি বা আর্থিক অস্বচ্ছতা নিয়ে কিন্তু বিতর্ক হতে পারে। পাশাপাশি লক্ষ্য করা যাবে যে মোটামুটি এই সময়কালটিকে নিয়ে আপনাকে শান্ত থাকে অর্থাৎ শান্ত থেকে পরিস্থিতিকে সামাল দিয়ে চলতে হবে। পাশাপাশি এমনকি ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে বৃহস্পতির প্রভাবে এবং আপনি তাদের থেকে কোনো ভালো সংবাদ কিন্তু পেতে পারবেন। তবে পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্কও কিন্তু থাকতে হবে। তো মূলত বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে এই গোটা সমন্বয় অর্থাৎ এই গোটা জুলাই মাসের মধ্যম ভাগ থেকে পুরোপুরি শেষের ভাগ অব্দি এসে মীন লগ্নের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে পরিপ্রেক্ষিত যে দাপট যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, সেই অনুসারে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 41 থেকে সম্পূর্ণভাবে 59-এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে পূর্ব এবং দক্ষিণ, শুভ রং হবে কমলা এবং বেগুনি এবং শুভ রত্ন হবে হীরা এবং মুক্তা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায় ভিত্তিতে কিন্তু হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে ভক্তি ভরে অবশ্যই লিখে যাবেন। তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। নমস্কার।